তোমরা তো অবশ্যই নিরামিষ ফুলকপি আলুর তরকারি করো, কিন্তু আমি কিভাবে করেছি সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একদম ঘরোয়া উপকরণে তৈরি নিরামিষ ফুলকপি আলুর তরকারি বা দম, যেটাই বলো না কেন, চলো দেখে নিই। এই পর্যায়ে আমি রান্নাটা শুরু করে দিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি প্রয়োজন মতো একটু জল নিয়ে নিলাম, যাতে আমি ফুলকপিগুলোকে ভাপাবো। জলের মধ্যে হাফ চামচ মতো আমি লবণ দিয়ে লবণটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি, খুব ছোটও না খুব বড়ও না, মাঝারি সাইজ আর কি। সেগুলো দিয়ে দিচ্ছি ভাপানোর জন্য এই জলের মধ্যে। ফুলকপিগুলোকে খণ্ড খণ্ড করে নিয়ে আমি প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভাপানোর জন্য দিচ্ছি। ফুলকপির টুকরোগুলোকে জলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট মতো আমি ফুলকপিগুলোকে ভাপাবো, এর বেশি ভাপাবো না, তাহলে কিন্তু গলে গেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। ফুলকপি ভাপানোর ফলে ফুলকপির ভেতরে যদি কোনো নোংরা বা পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়। দেখো ঠিক 3 মিনিট বাদে ভালো করে ভাপানো হয়ে গেছে ফুলকপিগুলোকে। এবার আমি জল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 2 চামচ সর্ষের তেল নিয়ে গরম করছি। তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে আমি কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে 4টে মিডিয়াম সাইজের আলুকে আমি এরকমভাবে দুখণ্ড করে নিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছি। আলুগুলোকে 50% মতো ভাপিয়েছি, খুব বেশি ভাপালে কিন্তু রান্না করার সময় গলে যাবে আলুগুলো, তখন আর খেতে ভালো লাগবে না সবজিটাকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আলুগুলোকে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আমি হাফ চামচ মতো লবণ দিলাম আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। লবণ আর হলুদগুলোকে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ভাজতে শুরু করলাম। দেখো আলুগুলো কিন্তু গোল্ডেন কালারের রং ধরে নিয়েছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা আলুগুলোকে তেল ঝরিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি আলুর খণ্ডগুলো ভাজা তেলের মধ্যে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি দুটো তেজপাতা, দুটো লাল শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দিলাম, আর দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি 10-15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই আমি ফুলকপির যে টুকরোগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম ভাজার জন্য।
ফুলকপির টুকরোগুলো বেশ যখন লাল লাল হয়ে গেছে ভাজার পর, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই আদা 1.5 ইঞ্চি মতো আর 3টে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে মোটামুটি 1 মিনিট ধরে ফুলকপির সঙ্গে আমি লো ফ্লেমে ভেজে নেব বা কষিয়ে নেব। খুব ভালো করে যখন আদা কাঁচা লঙ্কা বাটাটাকে ফুলকপির সঙ্গে আমি কষিয়ে নিয়েছি, তখন দুটো মিডিয়াম সাইজের টমেটোকে খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই টমেটো বাটাটাকে 2 মিনিট ধরে ফুলকপির সঙ্গে আমি কষিয়ে নেব। টমেটো বাটাটাকে ততক্ষণ অবধি আমি কষাবো যতক্ষণ না টমেটোর রসটা শুকিয়ে যায় আর সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দেয়। টমেটো বাটাটা কষানোর পর আমি 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, হাফ চা চামচের বেশি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি ফুলকপির সঙ্গে খুব ভালো করে লো ফ্লেমে আরও মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নেব। দেখো গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি ফুলকপির সঙ্গে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো আস্তে আস্তে একটা একটা করে ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো সমেত আমি খুব ভালো করে ফুলকপি আর মশলার সঙ্গে আরও 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি লো ফ্লেমে। কষাতে কষাতে আমি আরও 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম আমি রান্নাটার মধ্যে। লবণটাকে খুব ভালো করে আমি রান্নার সঙ্গে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা মিডিয়াম গ্লাসের সমান জল দিয়ে দিলাম রান্নার সঙ্গে। জলটাকে আমি রান্নার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাতে কিন্তু বেশি জলজলে হলে ভাল লাগে না, একটু থকথকে গ্রেভি থাকলে কিন্তু টেস্টটা বেশি বেড়ে যায়। ঝোল বা গ্রেভিটা ফুটে উঠেছে, আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম রান্নাটাকে। ঠিক 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো গ্রেভি বা ঝোলটা একদম কমে এসছে আর ফুলকপি আর আলু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে চিনি দিলে কিন্তু ভালো লাগে। কেউ যদি মনে করো চিনি দেবে না তাহলে সে স্কিপ করে যেতে পারো। চিনিটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম রান্নার সঙ্গে। 3-4টে আলু আমি ভালো করে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। একদম তৈরি হয়ে গেছে ফুলকপি আলু নিরামিষ তরকারি, যা ভাত রুটি লুচি পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে। শুকনো তাওয়াতে আমি 4টে এলাচ, 2টো দারচিনি আর 4টে লবঙ্গ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে একটু হামাল দিস্তায় গুঁড়ো করে 1 চামচ মতো দিয়ে দিলাম এই রান্নাটার মধ্যে, তাতে টেস্টটা দুর্দান্ত বেরোবে। গুঁড়ো গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে।
একদম তৈরি হয়ে গেছে নিরামিষ ফুলকপি আলুর তরকারি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।